আসসালামু আলাইকুম। আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড, জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন, কিভাবে এটা বের করবেন বা এটা কোথায় পাবেন সেটা এই ভিডিওতে দেখিয়ে দেব। আপনারা যে কোনো পাসওয়ার্ড কিন্তু বের করতে পারবেন যদি আপনারা এই ফোন দিয়ে সেইগুলা খুলে থাকেন। সো এইগুলা কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য আমাদের চলে আসতে হবে আমাদের ফোনের সেটিং অপশনে। দেন সেটিং অপশনে আসার পরে এখান থেকে আমাদের গুগল নামে অপশনটা খুঁজে বের করতে হবে। দেন এখান থেকে আমরা গুগল নামে অপশনে খুঁজে বের করব। দেন তারপরে এখান থেকে আমরা জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমার জিমেল এখানে কানেক্ট আছে অলরেডি, সো আমরা কি এটা কানেক্ট করে নেব। আমাদের যে জিমেলটা দিয়ে আমরা লগ ইন করছিলাম সেই জিমেলটাকে এখানে কানেক্ট করব। আমরা প্রত্যেকটা জিমেল এখানে চেক করে নেব। তো তারপর হচ্ছে এখান থেকে পাসওয়ার্ড ম্যানেজার, পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করব। দেন পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পরে এখান থেকে আমরা কিন্তু দেখতে পারবো যে আমার কোন কোন পাসওয়ার্ডটা সেভ করা রয়েছে। এখানে আমার ফেসবুক আছে। দেন আমি যদি ফেসবুকের উপরে চাপ দেই, এখান থেকে আমাদের ফিঙ্গার বা হচ্ছে আমাদের ফোনের লকটা চাবে। দেন আমরা লকটা দিয়ে দেব। দেন এখান থেকে কিন্তু আমাদের এই যে পাসওয়ার্ডগুলো শো করতেছে। এখানে যদি চোখের মতো এখানে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু পাসওয়ার্ডটা শো করবে। দেন আমি যদি স্ক্রল করে নিচের দিকে আসি, এখানে দেখেন আমার নাম্বার সহ কিন্তু এখানে শো করতেছে। তার মানে কি এখান থেকে আমার এইগুলা সেভ করা ছিল। দেন তারপর যদি এখান থেকে আমরা গুগলে আসি, গুগলে আসার পরে কিন্তু এখানে আমরা দেখতে পারবো যে আমাদের পাসওয়ার্ডগুলো এখানে যদি আমরা চোখের মতো এখানে চাপ দিই তাহলে আমরা দেখতে পারবো। দেন এখান থেকে আমার যে কোনো পাসওয়ার্ড এখানে সেভ করা সেটাকে আমি এখান থেকে দেখে নিতে পারবো। দেখেন আমার বিভিন্ন রকম কিন্তু এখানে পাসওয়ার্ড সেভ করা আছে। আর একটা বিষয় যে আপনাদের ফোনে যদি সেভ করা থাকে, আপনারা যখন লগ ইন করবেন বা হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন যদি সেভ করা থাকে তাহলে এটা খুঁজে বের করতে পারবেন। আর যদি আপনাদের ফোনে এটা সেভ না থাকে সেক্ষেত্রে কিন্তু এটা বের করতে পারবেন না। সো আশা করি সবাইকে বোঝাইতে পারছি। আর ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন। আর ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।